Webcam আসলে এমন একটা জিনিস, এটা অনেক মানুষের কোনো কাজেই লাগে না। আবার কিছু মানুষ আছেন যারা ভিডিও কনফারেন্স করে থাকেন, অনলাইনে ক্লাস করেন বা স্ট্রিম করে থাকেন, তাদের কিন্তু এটা ছাড়া একদমই চলে না। আজকের ভিডিওতে সেরকম একটু Webcam নিয়ে কথা বলবো এবং এই ক্যামেরার বিশেষত্ব হচ্ছে এটার প্রাইস 3000 টাকার নিচে। এই প্রাইসে এটি 2K resolution offer করছে আর এটা পাওয়া যাবে 6 মাসের ওয়ারেন্টি সহ। ওয়েবক্যামটি আমাদের জন্য পাঠিয়েছে বিডি শপ, তাদের কাছে এটি ওয়ারেন্টি সহ পাবেন। বিডি শপের ওয়েবসাইট লিঙ্ক থাকলো আমাদের ভিডিও ডিসক্রিপশনে। আর আরেকটি বিষয় হচ্ছে এই ক্যামেরা পারচেসের ক্ষেত্রে আমাদের একটি কুপন থাকছে, যেটি হচ্ছে Ami babu. অর্থাৎ পারচেসের সময় Ami babu এই কোডটি ব্যবহার করলে 500 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। সেক্ষেত্রে কিন্তু এই ক্যামেরার প্রাইস গিয়ে দাঁড়াবে মাত্র 2500 টাকা। প্রথমেই বলে রাখি, ভালো মানের একটি ফুল এইচডি Webcam কিনতে গেলে এখন কিন্তু মোটামুটি 4-5 হাজার টাকার ওপরে খরচ করতে হবে। সেখানে এরকম প্রাইসে মানে 3000 টাকার নিচের একটা Webcam, যেখানে 2K resolution support থাকছে। সো অনেকের প্রশ্ন থাকতে পারে এই ক্যামেরার ক্ষেত্রে কোনো ক্যাচ আছে কিনা। এই প্রশ্ন আসা খুবই স্বাভাবিক, কারণ যেহেতু এটা কম প্রাইসের মধ্যে অনেক কিছু অফার করছে। বাট আমরা এই ক্যামেরার অডিও ভিডিও সব কিছু কিন্তু ভালো মতো চেক করে দেখব। সো এর কোয়ালিটি সম্পর্কে একদম ক্লিয়ার আইডিয়া পেয়ে যাবেন। আনবক্সিং দিয়ে যদি শুরু করি, এই সুন্দর বক্সের ভেতর শুধুমাত্র একটি ইউজার ম্যানুয়াল আর ক্যামেরাটা থাকছে, এছাড়া কিছুই পাওয়া যাবে না। এবং ইউজার ম্যানুয়ালটাও খুব একটা কাজে লাগবে না, কারণ এই camera just plug and play, মানে এটা ব্যবহার করার জন্য কোনো ড্রাইভার লাগবে না। জাস্ট কম্পিউটারের সাথে ইউএসবি পোর্টে এটা লাগিয়ে নিলে অটোমেটিক কম্পিউটারের সাথে কানেক্ট হয়ে যাবে। এই ক্যামেরার কেবলটা লম্বায় 1.5 মিটারের মতো, মানে প্রায় 5 ফিটের কাছাকাছি, যা অ্যাভারেজের চেয়ে কিছুটা বেশি। সো সিপিইউ থেকে মনিটর পর্যন্ত ডিস্টেন্স এটা ভালো মতো কাভার করে। আর এই কেবলটা কিন্তু আনডিটাচেবল, সো এই কেবলটা হারিয়ে যাবার কোনো চান্সই থাকছে না। ক্যামেরার মাউন্টিং সিস্টেমটা অ্যাজ ইউজুয়াল, বেজের মধ্যে রাবারের এক ধরনের কোটিং থাকছে, সো এটা মনিটরের উপরে যখন রাখবেন এটা স্টেডি থাকবে। সেই সাথে ক্যামেরাটা কিন্তু 360 অ্যাঙ্গেল পর্যন্ত আপনি ঘোরাতেও পারবেন, প্লাস খানিকটা টিল্ট আপ এবং ডাউনও করা যাবে। এর মেকানিজমটা ইজি, সো ক্যামেরাটা ঘোরানোর জন্য খুব বেশি এফোর্ট দিতে হয় না। বেসের নিচের দিকে একটি 1/4 ইঞ্চ থ্রেড পাওয়া যাবে, সো এই ক্যামেরার সাথে কিন্তু আপনি ট্রাইপডও ব্যবহার করতে পারবেন। আর অনেকে আছেন যারা ক্যামেরাটা নির্দিষ্ট একটি হাইটে রাখতে চান, তাদের জন্য কিন্তু এই ট্রাইপডের সাপোর্টটা বেশ কাজের জিনিস হবে। তবে এই ক্যামেরার সাথে কিন্তু কোনো ট্রাইপড থাকছে না, যদি লাগে সেটা আলাদাভাবে আপনাকে কিনে নিতে হবে। ক্যামেরার সাইজ নিয়ে যদি বলি, এটা সেরকম বড় সাইজের না, আবার একদম ছোটও না, মানে মাঝামাঝি সাইজের। আর এটা প্লাস্টিক বিল্ড, সো এর ওজন একদমই কম। ক্যামেরার সামনের দিকে দুইটি ইন্ডিকেটর লাইট পাওয়া যাবে, একটা সবসময় জ্বলে থাকবে, মানে কম্পিউটারে প্লাগ ইন করার পর এটা অটোমেটিকলি জ্বলে থাকবে। আর একটা ব্লু কালারের লাইট দেখা যাবে যখন এই ক্যামেরা আপনি ব্যবহার করবেন, মানে কোনো সফটওয়্যার যখন এই ক্যামেরাটা ব্যবহার করবে তখন এই লাইট জ্বলে থাকবে। তবে কাজের জিনিস যেটা, সেটা হচ্ছে এই প্রাইভেসি শাটার। এটা খুবই দরকারি একটা জিনিস, এটা দিয়ে ক্যামেরার লেন্স ঢেকে রাখা যায়। অনেকেই আছেন যারা এরকম ক্যামেরার সামনে কিছুটা আনইজি ফিল করে থাকেন, তাদের জন্য এই শাটার বিরাট একটা রিলিফের কাজ করবে। সো এটা যেহেতু ক্যামেরাটাকে ঢেকে রাখছে, সো এটা প্লাগ ইন করা অবস্থায়ও একদম নিশ্চিত থাকতে পারবেন কেউ আপনাকে দেখছে না।
তো অনেকের মনে একটা প্রশ্ন থাকতে পারে, সেটা হচ্ছে এই ক্যামেরাটি কি ম্যাক সিস্টেমে কাজ করবে কিনা। আমি শুরুর দিকেই বলেছিলাম উইন্ডোজ কিংবা ম্যাক যে কোনো অপারেটিং সিস্টেমে এটি কাজ করবে এবং ভালো বিষয় হলো কোনো ধরনের ড্রাইভার এটার ক্ষেত্রে প্রয়োজন হবে না। আমি এটা এখন আমার ম্যাক সিস্টেমে ব্যবহার করছি এবং এই সিস্টেমে ক্যামেরাটাকে একদম নেটিভলি ব্যবহার করা যাচ্ছে। লাইক এটা দিয়ে ফেস টাইম, ফটো বুথ সবই ব্যবহার করা যাবে এবং ফেস টাইমের যেসব ফিচার আছে like portrait mode, stage light, reaction সবই কিন্তু এখানে পাওয়া যাবে। আর এই ক্যামেরার মাইককে আমি ডিফল্ট মাইক হিসেবে সেট করে রেখেছি, সো এটা দিয়ে ভয়েস কমান্ড দেওয়া মানে সিরি ব্যবহার করা বা ডিকটেশনের মতো কাজও এটা দিয়ে করা যাচ্ছে।
ভিডিও কোয়ালিটির ক্ষেত্রে এখন কিন্তু আপনারা আমাকে GearUP K450 এই ক্যামেরাতে দেখতে পাচ্ছেন। এতে 4 মেগাপিক্সেল একটি সেন্সর থাকছে এবং অডিও যেটা শুনতে পাচ্ছেন সেটা কিন্তু এই ক্যামেরা থ্রুই যাচ্ছে। আমার রুমের যে লাইটিং কন্ডিশন সেটা একদমই ন্যাচারাল, মানে নর্মালি যেরকম থাকে। পেছনের দিকে একটি লাইট জ্বলছে, সামনের মনিটর থেকে কিছুটা আলো আসছে। তবে কিছু এক্সটার্নাল লাইট যদি এর সঙ্গে অ্যাড করে নেন, লাইক এখন যেমনটা দেখতে পাচ্ছেন, তখন কিন্তু ভালো এক্সপোজার, ভালো কালার আউটপুট পাবেন। এই ক্যামেরার সেন্সর সাইজ যেহেতু খুব বেশি বড় না, সো আমার মনে হয় বাড়তি কিছু লাইট অ্যাড করে নিলে খুব ভালো আউটপুট পাবেন। আর এই ক্যামেরার ফিল্ড অফ ভিউ মোটামুটি ভালো রকম ওয়াইড, সো ক্যামেরার কাছাকাছি থাকলে ওয়াইড একটি ভিউ পাওয়া যাবে। অডিওর ক্ষেত্রে এই ক্যামেরায় নয়েজ ক্যান্সেলেশনের কথা বলা আছে, তবে প্র্যাকটিক্যাল ইউজের ক্ষেত্রে যেটা দেখলাম নয়েজ খুব বেশি রিমুভ করেছে ব্যাপারটা এমন না, বাইরের যেসব নয়েজ থাকছে অনেকটাই কিন্তু পাওয়া যাচ্ছে। তবে ক্যামেরার কাছ থেকে যদি কথা বলেন সেক্ষেত্রে কিন্তু অডিও কোয়ালিটিটা ভালো পাবেন। আর যারা একদম প্রো লেভেলের অডিও চাচ্ছেন তারা আমার মনে হয় এর সঙ্গে আলাদা একটি মাইক্রোফোন ব্যবহার করলে খুব ভালো আউটপুট পাবেন, কারণ ওয়েব ক্যামেরার মাইক্রোফোন কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো হয়, ব্যাপারটা এমন না।
তো আমাদের ইউজে এই ক্যামেরার সেরকম কোনো ফ্ল আসলে চোখে পড়েনি এবং বাজেট অনুযায়ী এর ভিডিও কোয়ালিটি, শার্পনেস, ফোকাসিং আমার কাছে ঠিকঠাকই লেগেছে। তবে বাজেট বাড়ালে এর চেয়ে বেটার ওয়েবক্যাম অবশ্যই পেয়ে যাবেন। বাট যাদের বাজেট একদমই টাইট, মানে 3000 টাকার নিচে, তাদেরকে এই ক্যামেরাটা অবশ্যই সাজেস্ট করা যায়। আর এটি পাওয়া যাবে বিডি শপে, যেখানে এর সাথে 6 মাসের ওয়ারেন্টি থাকছে এবং আমাদের কুপন কোডের কথা আগেই বলেছি, যেটা ব্যবহার করলে 500 টাকা ডিসকাউন্ট পাওয়া যাবে। আজকের ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, অনেক ভালো।